আজ আমরা যাচ্ছি GAZIPUR ফুলবাড়িয়া। তো এখানে আসার পরে আমরা প্রথমে যে জিনিসটি টেস্ট করলাম সেটি হচ্ছে খিচুড়ি, বেশ মজার ছিল এবং সাথে হচ্ছে মাঠা। গাজীপুরের মাঠা এটি নাকি বেশ সুস্বাদু, আমি আগে শুনেছিলাম কিন্তু কখনো টেস্ট করে দেখা হয়নি, এবার সুযোগ হয়ে গেল। তো আসলেই গাজীপুরের মাঠা সুস্বাদু এবং বেশ ঘন, টেস্ট একদম মুখে লেগে থাকে। তো আমরা ভোরবেলা যে স্থানটিতে গিয়েছিলাম এটি সে স্থানের একটি দৃশ্য। আমরা বেশ ভোরে গিয়েছিলাম, 6:30 থেকে 7টার সময়ের দৃশ্য এটি। শীতের সময় সূর্যের কিরণটা সেই কুয়াশা ভেদ করে ঢুকছে, দেখতে অসাধারণ লাগে। আর মানে এটা একটা ফসলি জমি, ধান চাষ করা হয়। ধান কেটে নিয়ে গেছে, এখন ধানের জাস্ট গোড়াটা রয়ে গেছে, বাট দেখতে খুবই সুন্দর। আমরা এখান থেকে খুব কাছে নুহাশপল্লী, আমরা নুহাশপল্লীর দিকে যাচ্ছি। আর এটি হচ্ছে নুহাশপল্লীর দিকে যাওয়ার রাস্তা, বেশ কাছাকাছি আছি আমরা নুহাশপল্লীর। আর দুধারে এরকম বড় বড় শাল গাছ, তো খুবই সুন্দর। এবং এগুলো মূলত টিলা অঞ্চল, লাল মাটি, এই গাছগাছালির ভিতর থেকে রাস্তা খুবই সুন্দর। কারো হাতে সময় থাকলে, সুযোগ থাকলে অবশ্যই ঘুরে আসবেন। এই হচ্ছে নুহাশপল্লীতে গেট দিয়ে ঢোকার পরই এমন দৃশ্য, আশেপাশে এরকম। এই স্ট্যাচুটা ঢুকেই ডান দিকে, এটা সবাই চিনে থাকে। আর এটি হচ্ছে বৃষ্টিবিলাস বাড়ি। এটি তো মূলত হুমায়ূন আহমেদ প্রথমে থাকতো আমার ধারণা, এখন কর্মচারীরা থাকে। আর এটি হচ্ছে মূল মাঠ নুহাশপল্লীর। আর আমি এখন দাঁড়িয়ে আছি দিঘি লীলাবতীর পাশে। এটি চমৎকার একটি দিঘি এবং খুবই সুন্দর, মনোমুগ্ধকর। এটি হচ্ছে দিঘিটির ফলক। এখানে লেখা আছে দিঘি লীলাবতী, দুটো লাইন লেখা আছে, নয়ন তোমারে দেখি পায় না দেখিতে রয়েছ নয়নে নয়নে। পাশ দিয়ে দিঘিটি দেখতে খুব সুন্দর লাগে। একটি ঘাটলা আছে, এখানে মানুষজন আসে, ছবি তোলে এবং তারা তাদের একান্ত সময় খুবই দারুণভাবে উপভোগ করতে পারে।
আমরা দিঘির চারপাশটা এভাবেই দেখতে লাগে এবং চারপাশ দিয়ে হাঁটার একটা রাস্তা আছে। চাইলে যে কেউ চারিপাশ থেকে হেঁটে আসতে পারবে। দিঘির বেশ সুন্দর, সবারই ভালো লাগবে। আমরা এই রাস্তা দিয়ে হাঁটি। এটি হচ্ছে আমাদের সবার প্রিয় হুমায়ূন আহমেদের সমাধিস্থান। আর এখন আছি আমরা নুহাশপল্লীর মূল মাঠ। এখানে বিশেষ করে এই একটি দাবা খেলার একটি বড় জায়গা আছে। এখানে মানুষ দাবা খেলে। কেউ যদি চায় সে খেলতে পারে দুইজন মিলে। এবং বেশ বড় বড় গুটিগুলো হাত দিয়ে ধরে টেনে সরানো লাগে। এখানে সবাই মজা পায়। আর পাশে দেখা যায় যে এই যে দু গাছের মাঝে যে শোয়ার জন্য নেট বিছিয়ে যে দড়ির মধ্যে শোয়, আমি জানি না এটার নাম কি, এটিও থাকে। বেশ কিছু আমি এগুলো দেখেছি, কিন্তু ১-২টা বাদে ম্যাক্সিমামই ছিঁড়ে গিয়েছে। এগুলো হয়তো নতুন করে আবার দেওয়া উচিত। অনেকে এটা খুব এনজয় করে। মাঠটা বেশ সুন্দর, পরিপাটি, একদমই ময়লা নাই। ময়লা বলতে হচ্ছে আবর্জনা নাই। আর আমি মূলত গিয়েছিলাম সময়টা দুপুর। তো দুপুরের সময়তে এমনিতেই লোকজনের একটি চাপ কম থাকে, একটু চাপ কম থাকে, ফলে দেখে বেশ ভালো লাগে। আর আমরা দূরে এখন যেটি দেখতে পাচ্ছি এটি মূলত একটি লিচু গাছ। আমি যদি ভুল না করে থাকি, এই লিচু গাছে হচ্ছে দুটো ছোট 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 ঘর আছে, দুটো। তো এটি হুমায়ূন আহমেদের যারা নাটক দেখে বা দেখছেন তারা এটির সাথে বেশ পরিচিত। এখানে অনেক শুটিং হয়েছে এবং মানুষ এখানে এসে খুব উৎসাহিত হয়। তারা ছবি তোলে, অন্য কোথাও ছবি তুলুক বা না তুলুক, এখানে তারা ছবি অবশ্যই তুলবে।